হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক আপডেট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আছে, সেখান থেকে আপনার প্রয়োজনীয় অথবা আপনার প্রিয় চাকরিটি দেখে তারপর আপনার বিভিন্ন কোম্পানিতে বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্পার্ক গিয়ার সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব স্পার্ক গিয়ার তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদন শেষ এবং শুরুর তারিখ কবে, আবেদন কি আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে নাকি আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই জব সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Spark Gear the clothing store তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বনামধন্য তৈরি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান স্পার্ক গিয়ার লিমিটেডের ঢাকা অবস্থিত গুলশান, ধানমন্ডি, উত্তরা, মিরপুর শাখার জন্য তারা বিক্রয় সহযোগী ও গুলশান ১ অবস্থিত ফিনিশিং সেকশনে কিউসি হেল্পার পদে প্রতিষ্ঠানের পরিচালিত নিয়মে কিছু সংখ্যক সৎ পরিশ্রমী লোকবল পুরুষ ও মহিলা তারা বন্ধুরা নিয়োগ প্রদান করবে। অর্থাৎ স্পার্ক গিয়ারে বন্ধুরা ধানমন্ডি, গুলশান, উত্তরা এবং মিরপুর শাখার জন্য বিক্রয় সহকারী এবং গুলশান একে অবস্থিত ফিনিশিং সেকশন তাদের কিউসি হেল্পার পদে তাদের লোক প্রয়োজন। তবে উভয় পথেই ছেলে এবং মেয়েরা উভয় বন্ধুরা আবেদন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম বিক্রয় সহকারী, শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন পড়বে এইচএসসি পাস এবং স্নাতক বা সম্মানের অধ্যয়নরত যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে তারা প্রয়োজন নেই বলে দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা কিউসি হেল্পার। কিউসি হেল্পার পদে পর ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং এই পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার বন্ধুরা প্রদান করবে। আর এই দুটি আবেদন আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটা আমি বন্ধুরা পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, অনাত্মীয় দুইজন সম্মানিত ব্যক্তির রেফারেন্স, ফোন নম্বর উল্লেখ সহ আবেদনকৃত শাখার নাম উল্লেখপূর্বক প্রয়োজনীয় কাগজপত্রাদি নিম্নোক্ত ঠিকানায় আগামী 15ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আবেদন করার জন্য আপনাকে তারা বলেছে। যদি আপনারা অনলাইনে আবেদন করতে না চান সেক্ষেত্রে আপনারা বন্ধুরা যদি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে না চান সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা পাঠিয়ে দিতে পারেন স্পার্ক গিয়ার 27 সাউথ এভিনিউ, গুলশান ১, ঢাকা 1212 এই ঠিকানায়। আর এই চাকরি সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানার থাকেন তারা গুলশান, ধানমন্ডি, মিরপুর, উত্তরা আর নাম্বার এখানে তারা দিয়ে দিয়েছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই চাকরি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য বন্ধুরা জানতে পারবেন।
তো এবারে আসে এই প্রতিষ্ঠানে আপনারা আবেদন করবেন কীভাবে। ধরুন আপনি যদি বিক্রয় সহকারী সহযোগী পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি বিডি জবসের অ্যাকাউন্ট বন্ধুরা থাকতে হবে। তো বিডি জবসের অ্যাকাউন্ট থাকার পর অ্যাপ্লাই অনলাইনে আপনারা ক্লিক করার পরে বিডি জবসের ওয়েবসাইটে আপনাদের নিয়ে আসবে। এখানে আপনার ইউজার নাম দিবেন, আমি আমার ইউজার নাম দিয়ে কন্টিনিউ বাটনে প্রেস করছি। দেন আমরা তারপরে এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দেব। দেন লগ ইনে ক্লিক করবো বা সাইন ইনে আমরা ক্লিক করব। বন্ধুরা, সাইন ইনে ক্লিক করার পর এখানে আমাদের একটি ইনফরমেশন শো করবে সিভি আপডেটের জন্য। যদি আপডেট থাকে সেক্ষেত্রে করে নিতে পারবেন, না থাকলে প্রয়োজন নেই। তো আমার যেহেতু আপডেট আছে আমি লেটারে বন্ধুরা ক্লিক করছি। তো লেটারে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট গিয়ারের বিক্রয় সহকারী, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রয় সহকারী পদের অ্যাপ্লিকেশন এখানে চলে এসেছে। এখানে আমার বিস্তারিত তথ্য বন্ধুরা চলে এসেছে। তো এখানে আপনারা এক্সপেক্টেড স্যালারি আপনার কত হলে আপনি এই চাকরি করতে পারেন সেটা উল্লেখ করে এখানে অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে, তাদের কাছে চলে যাবে। তো আপনার আবেদন প্রতি যাচাই বাছাই করে আপনি যদি যোগ্য প্রাপ্ত মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা তারা কল করবে বা নিয়োগ প্রদান করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি যদি পছন্দ হয় একটি লাইক করে দেবেন। দেখার জন্য কোনো ভিডিওটি সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।